শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে হ্যাচলা হাওয়া দিচ্ছে, জানলা দরজা খোলা যাচ্ছে না, ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, তার মধ্যে আবার কারেন্ট নেই। কারেন্ট নেই বলে বলে কারেন্ট সেই কখন এলো বলছি। তারপরে সকালবেলা উঠে মুখ টুক ধোয়া, যাই হোক ঘরের কাজ কোনো রকমে করা, বাচ্চাদের তোলা, চা খাওয়া, তার মধ্যে রান্নাটাও করেছি, যাই হোক টুকটাক করে খাওয়ার জন্য কিছু তো করতেই লাগে। বেশিরভাগ দিন আমরা সেদ্ধ ভাতই খাই, আজকেও আলু সেদ্ধ ভাত করেছি, এটাই আমরা খেয়েছি। তো খাওয়া দাওয়ার আগে থেকেই ভাই এত দুষ্টুমি করতে থাকে, ভাইকে নিয়ে একদম পারি না। নাতিকে এই জন্যই আমি হোস্টেলে দেওয়ার কথা ভাবছি, কিন্তু হোস্টেলে দিতে গেলে তো পয়সার দরকার, অনেক পয়সার দরকার, সেটা কোথা থেকে পাবো? এই জন্য বন্ধুদের সহযোগিতা হেল্পও চেয়েছিলাম, যার জন্য একটা কমেন্টে বারকোড বসিয়েছিলাম, কোনো অ্যান্সার পাইনি। যাই হোক, যাক, সেটা নিয়ে আর কিছু বলতে চাই না। তো তারপরে 4:30-র সময়, 4:30 না 3:30-র সময় কারেন্ট আসলো। কারেন্ট আসার পরে ভাবলাম যে এবার দুটো শর্টস করে ছেড়ে দিই, যদিও বৃষ্টির জন্য জানলা টানলা সব বন্ধ, তো বন্ধ হয়ে গেলে আর বেলার দিকে তো আর ঘরে অতটা আলোর, রোদ্দুর উঠলে যেরকম আলোর ফ্লোটা আসে ঘরে, ঘরটা ঝলমল করে, আর চারিপাশটা মেঘলা থাকলে তো আর সেরকম হয় না। তো ঘরে বসে বসেই চারটে ভিডিও করে ছেড়ে দিলাম। প্রতিদিন চেষ্টা করি সকালবেলা ঘরের কাজ বন্ধ দিয়েও, রান্নাবান্না বন্ধ দিয়েও কয়েকটা শর্টস করতে, যদি পারি, সম্ভব হয়। ওরা স্কুল টিস্কুল চলে গেলে, ঘরে থাকলে তো হয়ই না, তাহলে একটুখানি বুঝবে ভিডিওর মানে ছবিটা ভালো আসতে পরিষ্কার। এরকম ঘরের মধ্যে দরজা বন্ধ করে আলো জ্বালিয়ে ফটো ভিডিও করলেও ভিডিও ভালো হয় না, কারণ সেই লাইট লাগাই আর যতদিন না নষ্ট হয় ততদিন কিন্তু চেয়ারের উপরে উঠে এখন লাইট মুছতে ভয় হয়, যদি চেয়ার থেকে পড়ে যায়, হাত পা ভেঙে যায়, কে দেখবে, দেখার তো কোনো মানুষ নেই। একটা কথা বলি, জীবনে না আমি অনেক লেখা পড়তে ভালোবাসি, মানুষের জীবনই পড়তে ভালোবাসি, মানুষ কেন যে কোনো কবি টবি সবারই, আর সিনেমা আর্টিস্ট হোক যাই হোক, মানে যদি নেটও না থাকে মোবাইলে, ফেসবুকে গিয়ে সি মোর লেখা থাকে, যে লেখাগুলো থাকে কিছু কিছু লেখা নেট না থাকলেও কিন্তু দেখা যায়, তো সেগুলো আমি পড়তে থাকি। তো ভীষণ পড়তে ভালোবাসি, পড়তেও থাকি। যদি অর্ধেকটা দেখে আর না দেখা হয় তাহলেও মনে হয় পুরোটা দেখতে পারলাম না, শেষ করতে পারলাম না, ভীষণ একটা খারাপ লাগে। যে কোনো একটা লেখাই প্রথম থেকে যদি শেষ না করতে পারি তাহলে ভালো লাগে না। তো এই কপালে যে কী লেখা আছে এই লেখাটাই আমি পড়তে পারলাম না, আর হয়তো কোনোদিনও পড়ে ওঠা হয়েও উঠবে না, তার আগেই আমি শেষ হয়ে যাব, চলে যাব। তো বন্ধুরা সবার কাছে একান্ত অনুরোধ, নতুন পুরনো আর সব বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে এগিয়ে নিয়ে যাও যে কটা দিন আমি থাকি। তারপরে নাতি আমি না থাকলে ওদের কপালে ভীষণ কষ্ট, খাওয়াও হবে না, থাকতেও পারবে না, আমার ছেলেও করবে না, আমার ছেলেও করবে না।
কি করবে আপনি?
এখন আমি বেঁচে থেকে যেটা দেখছি, আমি না থাকলে কি দেখবো বলো? তো এইসব কথা বলতে গেলে আমি ইমোশনাল হয়ে পড়ি। আর কিছু বলতে পারলাম না।